নমস্কার, আমি সুদীপ মণ্ডল আর আপনাকে Accounting Bangla চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা করব সেটা হলো যে অনেককেই দেখেছি যারা প্রবলেম ফেস করে, সেটা হলো কি, ট্রেসেসে যখন সে কোনো DSC লাগিয়ে কোনো কাজ করতে যায়, সেখানে DSC যখন লাগায় সেই DSCটা শো করে না। তো এর প্রবলেমটা কোথায় এবং এর সলিউশন কি আছে, তো এই বিষয়টা নিয়ে এখানে আমরা আলোচনা করব। দেখুন, এখানে এক্ষেত্রে কি হয়, কেন ট্রেসেসের ক্ষেত্রে DSCটা শো করে না? দেখুন, ম্যাক্সিমাম সিস্টেম বা ম্যাক্সিমাম অফিসে বা ম্যাক্সিমাম যে সিস্টেমগুলো হয়, সেই সিস্টেমের যে জাভাটা ইনস্টল করা থাকে, সেই জাভাটা কিন্তু অ্যাকচুয়ালি থাকে 64 বিটের। আর ট্রেসেস বলছে, ট্রেসেসের যে ইএম সাইনারটা আছে, ঠিক আছে, যে DSCটা শো করবে ইএম সাইনার, সেই ইএম সাইনারটা কাজ করে তখনই যখন সেই জাভাটা 32 বিটের থাকে। তো যেহেতু আপনার সিস্টেমে 64 বিটের জাভা ইনস্টল করা আছে, তার জন্যই কিন্তু ইএম সাইনারটা কাজ করছে না এবং আপনার DSCটা শো করছে না। তো এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, প্রথমেই আপনাকে যে জাভাটা আছে সেই জাভাটাকে সম্পূর্ণ আনইনস্টল করে দিতে হবে। আনইনস্টল করার পর একটা 32 বিটের জাভা গুগল থেকে ডাউনলোড করুন। ডাউনলোড করার পর সেটাকে ইনস্টল করুন এবং আপনার ট্রেসেসের যে ইএম সাইনারটা আছে সেটাকেও ডাউনলোড করুন। ডাউনলোড করে ইনস্টল করুন। করার পরে সিস্টেমটাকে রিস্টার্ট করুন। তারপরে দেখবেন যখন আপনি DSC লাগাবেন সেই DSCটা কিন্তু শো করবে। তো এটা হলো অ্যাকচুয়ালি প্রধান কারণ। এছাড়াও অন্যান্য অনেক টেকনিক্যাল টার্ম বা টেকনিক্যাল প্রবলেম থাকতে পারে, ঠিক আছে। যে মূল প্রধান যে কারণ, সেই কারণটা হলো এটাই। কারণ কি, এবার এখানে দেখুন, এবং এই জিনিসটা কেন হয়, কারণ যখন যে সিস্টেমে ইনকাম ট্যাক্স বা জিএসটির জন্য কাজ করা হয় এবং সেখানে যে ইএম সাইনারটা ইউজ হয় এবং সেখানে DSC শো করার জন্য সেই ইএম সাইনারটা কাজ করে কিন্তু অ্যাকচুয়ালি 64 বিটের জাভাতে। তো ন্যাচারালি বেশিরভাগ সিস্টেমে 64 বিটের জাভায় থাকে, তার জন্য ট্রেসেসের যখন কাজ করা হয় সেখানে প্রবলেম হয়। তো এর সলিউশন কি, যে এর সলিউশনটা আমি যেভাবে ইউজ করি আমার অফিসে, সেটা কি হলো, আমি দুটো সিস্টেম রাখি। একটা সিস্টেমে এই 64 বিটের জাভা রাখা থাকে এবং সেখানে জিএসটি এবং ইনকাম ট্যাক্সের কাজ হয়, এবং আর একটা সিস্টেমে সম্পূর্ণ শুধুমাত্র ট্রেসেসের কাজ করার জন্য যে 32 বিটের জাভা ইনস্টল করা থাকে, যেখানে 64 বিটের থাকে না, যার জন্য ওই সিস্টেমটাকে ট্রেসেসের ক্ষেত্রে ইউজ করা হয় এবং অন্য একটা সিস্টেম ইনকাম ট্যাক্স এবং জিএসটির ক্ষেত্রে ইউজ করা হয়। তো আশা করছি আপনি এটা বুঝতে পেরেছেন কিভাবে আপনার এই প্রবলেমের সলিউশন হতে পারে। তো আশা করছি এটা করুন, আপনার প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে, দেখবেন আপনি DSCটা দেখতে পাচ্ছেন। তো বুঝতে যদি অসুবিধা হয় বা যদি আরও তাও প্রবলেম যদি হয়ে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে লিখুন, তাহলে আমি ফার্দার এটাকে আমি লাইভ করে দেখাবো যে এটা কিভাবে কাজ করে। তো আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিন এবং এইখানে দেখুন প্রতিনিয়ত আমি অ্যাকাউন্টিং এবং ট্যাক্সেশনের উপর প্রতিনিয়ত আমি ভিডিও নিয়ে আসি। আপনি যদি একজন অ্যাকাউন্টেন্ট হয়ে থাকেন কিংবা অ্যাকাউন্টেন্ট হতে চাইছেন তাহলে কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রেখে দিন, তাহলে নেক্সট টাইম যখনই আমি কোনো ভিডিও নিয়ে আসবো তার নোটিফিকেশন কিন্তু আপনার কাছে চলে যাবে। তো চলুন দেখা হচ্ছে next video. Till then stay happy, learn to be happy.